চিকিৎসা সেবা নিশ্চিত করতে ১০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আধুনিক একটি ভবন। ৬ মাস আগে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে চারতলা এই ভবনটি বুঝে নেন স্থানীয় স্বাস্থ্য বিভাগ। এরপরেও নানান জটিলতায় ভবনটিতে চিকিৎসা কার্যক্রম চালু হয়নি। ফলে বাধ্য হয়ে পুরাতন দ্বিতীয় তলার প্যাথোলজিক্যাল ভবনে গাদাগাদি করে থাকতে হচ্ছে রোগীদের। এছাড়া ওষুধ ও চিকিৎসক সংকটে যেন মুখ থুবড়ে পড়েছে উপজেলার একমাত্র এই স্বাস্থ্য কমপ্লেক্সটি। স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত নতুন ভবনের কার্যক্রম চালু করে চিকিৎসক নিয়োগের দাবি স্থানীয়দের। এদিকে সিভিল সার্জন বলছেন নানান সীমাবদ্ধতার কথা। আসিকুজ্জামানের প্রতিবেদনে হান্নান ইসলামের ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে প্রায় ২৮ কিলোমিটার দূরের উপজেলা নাচোল। বরেন্দ্র এলাকার ২ লাখ বাসিন্দার চিকিৎসা সেবার একমাত্র ভরসার আশ্রয়স্থল নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। পুরাতন ভবন ভেঙে ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে নির্মাণ করা হয়েছে আধুনিক চারতলা ভবন। এই ভবন নির্মাণের আগে পুরাতন দ্বিতল ভবনে মাত্র কয়েকটি শয্যা দিয়ে পুরো হাসপাতালের কার্যক্রম চলে আসছিল। কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান নতুন ভবনটি ৬ মাস আগে হস্তান্তর করলেও এখনও সে ভবনে কার্যক্রম চালু করতে পারেনি স্বাস্থ্য বিভাগ। এতে ভেঙে পড়েছে চিকিৎসা সেবা। নতুন ভবনটিতে দ্রুত কার্যক্রম চালুর দাবি স্থানীয়দের। পূর্ণাঙ্গ হাসপাতালের কার্যক্রম চালু না হলে আন্দোলনের হুমকিও দিচ্ছেন তারা।
নাচোল বরাবরই স্বাস্থ্য ক্ষেত্রে অবহেলিত এবং আমরা অনেকদিন থেকেই খুব কষ্টে আছি, কারণ এখানে সঠিক 50 হাসপাতাল হিসাবে যতগুলো ডাক্তার লাগে বরাদ্দ থাকলেও এখানে কেউ প্রেজেন্ট থাকে না। তারপরে চিকিৎসাও সেভাবে হয় না, একটু একটু সমস্যা দেখলেই তাকে রাজশাহী পাঠিয়ে দেওয়া হয়। আর এখন এই ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের যে নতুন পুরোনো বিল্ডিং ছিল সেটা ভেঙে ফেলা হয়েছে, একটা চারতলা নতুন বিল্ডিং করা হয়েছে এবং সেই বিল্ডিংটা এখন পর্যন্ত উদ্বোধন করা হয় নাই। বর্তমানে পুরোনো যে বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ে রুগীরা সব থাকতেছে এবং তারা খুবই মানবেতরভাবে থাকতেছে, একজন সুস্থ লোক অসুস্থ হয়ে পড়বে। তো আমরা এই জন্য কয়েকদিন আগে মানববন্ধন করেছিলাম এবং বলেছিলাম যে এই হাসপাতাল উদ্বোধন করার জন্য। আর আমাদের এখানে আসলে যেতটুকু ডাক্তার বরাদ্দ আছে তার 3 ভাগের 1 ভাগও ডাক্তার থাকে না, মাত্র 3 জন ডাক্তার নিয়ে চলতেছে হাসপাতাল। আসলে 13 জন পোস্টিং থাকলেও 3 জন কাজ করে। এই জন্যই আমরা মানে এই ক্ষেত্রে খুব মানে কষ্টের মধ্যে আছে, দুর্ভোগের মধ্যে আছে জনগণ। হ্যাঁ, আমরা চাচ্ছি যে 50 শয্যা হাসপাতালে যতগুলো ডাক্তার লাগে, লজিস্টিক সাপোর্ট লাগে সেটা দিতে, সেই সাথে আমরা চাচ্ছি নতুন ভবন যেটা পড়ে আছে 6 মাস থেকে উদ্বোধন হওয়ার জন্য সেটি অতি দ্রুত চালু করার জন্য। এটা আমরা।
নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আসলে অনেক দিন ধরেই অবহেলার একটা অংশ হয়ে আছে। আমাদের বরেন্দ্র অঞ্চলের অন্যান্য যে স্বাস্থ্য কমপ্লেক্সের অবস্থা, এর মধ্যে আমাদের নাচোলের অবস্থাটা মনে হয় সবচেয়ে বেশি ভয়াবহ। ১৩ জন ডাক্তার বরাদ্দের পরেও মাত্র ৩ জনে আমরা এই সেবাটা নিয়ে আসছি নাচোল উপজেলায়। তার উপরে গত কয়েকদিন ধরে যে রোগীর অবস্থা, এই যে সিজনাল পরিবর্তনের জন্য বেড ছাড়া বিভিন্ন জায়গায় পড়ে আছে, যত্রতত্র অবস্থায় বিভিন্ন রোগীরা পড়ে আছে। এদের দিকে তাকালে যে কেউ হুমড়ি খেয়ে কেঁদে ফেলবে যে এই অবস্থা কেন, এইভাবে মাটিতে পড়ে আছে। আমি গতকালকেও ঢুকেছিলাম, দেখে এসেছি তাদের করুণ দশা। ঠাসাঠাসি করে যখন জায়গা হয়নি তখন শেষ পর্যন্ত জায়গা হয়েছে তাদের বারান্দায়। এরকম তো কথা না, এত সুন্দর একটা বিল্ডিং তৈরি করা হয়েছে, প্রায় ৫ মাস ৬ মাস হয়ে গেল, এই নতুন বিল্ডিং হস্তান্তর করাই প্রায় ৫ মাস ৬ মাস হয়ে গেল, অথচ এখন পর্যন্ত সেইটা উদ্বোধন হলো না। এই রোগীগুলোর একে তো ৩ জন ডাক্তারে চিকিৎসা প্রদান করছে, তার উপরে এই ডাক্তারগুলো কিন্তু নিয়মিত ৩ জন থাকতে পারেন না, বিভিন্ন কারণেই তাদের ডিউটিগুলো ভাগ করে দেওয়া থাকে, যে কারণে বিশেষজ্ঞ বা এই ডাক্তার যারা এমবিবিএস ডাক্তার, তাদের দ্বারা ট্রিটমেন্ট আমাদের নাচোলের মানুষ পাচ্ছে না। পাশাপাশি এই বেডের জন্য বিশেষ করে আমরা যে মানববন্ধন করেছিলাম, আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি, কিছুদিন পরেই হয়তো আমরা আর একটা বড় ধরনের, শুধুমাত্র স্বাস্থ্যের ব্যাপারটা ভেবেই আমরা মেডিকেলে কোনো প্রকারের অবরোধ করতে পারছি না, যেহেতু স্বাস্থ্য খাতে একটা বাধা আসবে। আদারওয়াইজ আমরা প্রশাসনের কঠোর পদক্ষেপে যাব এই কারণেই যে আমাদের এই নাচোলবাসী আর কত অবহেলায় থাকবে। কিছুদিন আগে মেট্রোনিডাজল ছিল না, কিছুদিন আগে প্যারাসিটামল হয়তো ঠিকভাবে পাওয়া যাচ্ছিল না, আমরা অনেক অভিযোগ পাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, এত রোগী প্রতিদিন যদি সকাল 10টায় আসা যায়, শত শত রোগী এখানে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। শুধুমাত্র কি সেকমো বা অ্যাসিস্ট্যান্ট ডাক্তারদের ট্রিটমেন্ট হবে? কারণ ডাক্তার বরাদ্দ 13 জন, যদি আজকে 10 জনও পেতাম আমরা, আমার মনে হয় চিকিৎসা ব্যবস্থা আমাদের আরো বেশি ভালো চলতো। আরেকটা বড় বিষয় যে আমাদের কোনো একটা ছোট্ট ঘটনা, যেমন ধরেন আমাদের ডিজিটাল ল্যাব নেই, বিশেষ করে এক্স রে মেশিন নেই, ডিজিটাল এক্স রে নেই, একটা ছোট্ট ভাঙাচুরা হলেই তাকে রেফার করতে হয় রাজশাহীতে। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়, এখানে বিভিন্ন দুর্ঘটনা প্রবণ জায়গা আছে, অ্যাক্সিডেন্ট হলেই সামান্য একটু দুর্ঘটনা ঘটলেই পাঠিয়ে দেওয়া হয় রাজশাহীতে, একটু খিঁচুনি তৈরি হলেও পাঠিয়ে দেওয়া রাজশাহীতে। এর মধ্যে বড় আর একটা কিন্তু কারণ কিন্তু ওই ডাক্তারের স্বল্পতা।
আমার বোনকে নিয়ে এসেছি হাসপাতালে, তো ওষুধ তো দেয়নি, সব বাইরে থেকে আমরাকে কিনতে হয়েছে। তো আমরা গরিব মানুষ, আমরা ওষুধ কোথায় পাবো? তাহলে কিসের সরকারি হলো? হ্যাঁ, গর্ভবতী আমার বোন, বাচ্চা হয়েছে, সব ওষুধ টষুধ কিনে বাইরে থেকে কিনে। বেড পেয়েছি। হ্যাঁ, ওষুধ দিচ্ছে না। এখানে নিয়ম তো হইলো সব ওষুধ দেওয়ার, তো ওষুধ তো দিচ্ছে না।
হাসপাতালটিতে চিকিৎসক ও ওষুধ সংকটে সেবা না পাওয়ার অভিযোগ রোগী ও স্বজনদের। তারা বলছেন, এখানে অধিকাংশ সময় প্রাথমিক চিকিৎসাও মেলে না, পাঠিয়ে দেয়া হয় জেলা ও জেলার বাইরে।
আমরা এই হাসপাতালটা চালু করতে চাচ্ছি, হাসপাতালটা যেন তাড়াতাড়ি চালু হয়। আমরা এসে এখানে ঠিক মতন ওষুধ পাই না, ডাক্তার ঠিক মতন বসে না, রোগীর খুব সমস্যা হয়েছে। যত তাড়াতাড়ি উদ্বোধন হয়, যত তাড়াতাড়ি চালু হয়, তত তাড়াতাড়ি তাহলে আমরা ওষুধ পানি পাবো। তাহলে গরিব দুঃখী জেনে ওষুধ পানি খাইতে পারবে বা মানুষের অসুখ বিসুখ ভালো হবে, মানে এটাই জেনে চাচ্ছি।
এখানে আমরা রোগী নিয়ে আসি, রোগী কিন্তু চিকিৎসা পাচ্ছে না।
আমার বাড়ি এখানে কোটেনগর বাড়ি। রোগী আসে কিন্তু আবার একটু কিছু হয় রাস্তায় চলে যায়। হ্যাঁ, কিন্তু এখানে চিকিৎসা হয় না ঠিক মতো, ডাক্তার বসে না, অপারেশন হয় না, কোনো কিছু হয় না, কোনো কাজই হয় না, সম্পূর্ণ রাস্তায় চলে যায়।
হাসপাতালের সুযোগ সুবিধা বলতে আমাদের সমস্ত কিছু ওষুধ বাইরে থেকে কিনতে হয় ভাই। আবার হসপিটালে কিছু পাচ্ছি না, পাই না। বিশেষ করে আপনার ডায়রিয়া, কলেরা এসব রোগীগুলার মেডিকেল থেকে তো আপনার ওই স্যালাইন ট্যালাইনগুলো এগুলো কিনতে হচ্ছে আমরা বাইরে বাইরে কিনতে হয়। তারপরে খুব বেশি ওষুধ দিলে প্যারাসিটামল দেয়, অ্যান্টাসিড দেয়, এর উপরে আর কোনো ওষুধ নেই মেডিকেলে। এই ওষুধ দুটো আমরা পাই। তারপর দামি দামি যে ওষুধগুলা দেয় না, বাইরে থেকে আমরা কিনতে হয়।
সিভিল সার্জন বলছেন, সংকট কাটিয়ে দ্রুত চালু করা হবে আধুনিক ভবনটি। চিকিৎসকের শূন্য পদ পূরণ করতে জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের।
ভবনটি হস্তান্তর হয়েছে কিছুদিন আগেই, আমরা গ্রহণ করেছি ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে এবং নির্মাণকারী সংস্থা ছিল হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, চাঁপাইনবাবগঞ্জ। তো ইতিমধ্যে আসলে কার্যক্রম একদমই শুরু করিনি তা নয়, ইতিমধ্যে প্রশাসনিক কার্যালয় সম্পূর্ণটি ইউএইচএফপিও মহোদয় সহ তার অফিস এবং রান্নাঘর, যেটি আগে আমাদেরকে একটি আবাসিক ভবনের নিচতলায় ব্যবহার করা হচ্ছিল, রান্নাঘর পার করা হয়েছে এবং একই সাথে স্টোর রুম, যেটিও 31 শয্যা বিল্ডিং ভাঙার পরে একটি আবাসিক ভবনে স্থান করা হয়েছিল, সেটিও আমরা পার করেছি। আর ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে বেশ কিছু অত্যাধুনিক বিছানা বা বেড, প্যাশেন্ট বেড ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে, ফাইবার দ্বারা তৈরি। তো এই বেডগুলির বিশেষত্ব অন্যান্য বেডগুলির থেকে একটু আলাদা। ঠিকাদারি প্রতিষ্ঠান আমাদের কাছে সরবরাহ দিয়ে গেছে এবং খুব শীঘ্রই তাদের টেকনিক্যাল টিম আসবে বেডগুলি ইনস্টল করার জন্য। বেডগুলি ইনস্টল করতে পারলেই আমরা আরেকটি ওয়ার্ড ইনশাল্লাহ এই নতুন বিল্ডিংয়ে চালু করতে পারবো। আর ইউএইচএফপিও মহোদয়কেও আমি নির্দেশনা দিয়েছি, উনিও আমাকে আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি যেটি পুরাতন বিল্ডিংয়ে এখন অবস্থান করছে সেটি খুব শীঘ্রই তিনি শিফট করবেন। তো চিকিৎসক আসলে আমরা নিয়োগ দিতে পারি না স্থানীয়ভাবে, তবে এটা তারা এই দাবি উত্থাপনের আগে থেকেই এই সংকটটি রয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে এবং আমার উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মহোদয় সহ আমরা অফিসিয়ালিও এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ইতিমধ্যে চারজন চিকিৎসক আছেন মেডিকেল অফিসার, একজন ফাউন্ডেশন ট্রেনিংয়ে থাকে, একটু সংকট তৈরি হয়েছে, উনি 27 বা 28 তারিখে শেষ হবে, আসলে আরেকটু সংকট কমবে। আর এছাড়াও আমি ডিজি অফিসেও অবহিত করেছি, আমাকে আশ্বাস দেওয়া হয়েছে আগামী সপ্তাহের ভিতরে 2 থেকে 3 জন মেডিকেল অফিসার পাবেন। আশা করি মেডিকেল অফিসারের সংকটটি কাটলে আমরা আরও উন্নততর সেবা দিতে সক্ষম হব আর কি।
দ্রুতই সকল সংকট কাটিয়ে নিশ্চিত হবে স্বাস্থ্যসেবা, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Hanin Islam, CNবাংলা news desk.